মঙ্গলবার রিলায়েন্স ফাউন্ডেশন ডেভেলপমেন্ট লিগের জাতীয় চ্যাম্পিয়নশিপের সেমিফাইনালে মুথুট ফুটবল একাডেমিকে ট্রাইবেকারে হারায় East Bengal. আর এর জেরে শুধু ফাইনালে ওঠাই নয়, আসন্ন নেক্সট জেনারেশন কাপেও যোগ্যতা অর্জন করল লাল হলুদ ব্রিগেড। আর জুনিয়রদের এই জয়ে বেজায় খুশি সিনিয়রদের হেড কোচ Carles Cuadrat. বর্তমানে নিজের দেশে থাকলেও নজর রাখছেন তরুণ ফুটবলারদের। আর এই দুর্দান্ত জয়ের পর ইস্টবেঙ্গল মিডিয়াকে দেওয়া এক সাক্ষাৎকারে কুয়াদ্রাত বলেছেন, এই মরশুমে ইস্টবেঙ্গল আরও একটি ফাইনালে উঠল। RFDL অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রতিযোগিতা, কারণ এখানে ভবিষ্যতের খেলোয়াড়রাও জড়িয়ে থাকেন। আমাদের বি টিমের প্রতিভাদের কাছে কোচ বিনো জর্জের মতন একজন দুর্দান্ত গাইড রয়েছেন, যিনি একাধিক গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরেন যা আমাদের প্রথম দলে করি, যার মধ্যে রয়েছে ট্যাকটিক্যাল সিস্টেম, উইঙ্গারদের ফুলব্যাকদের সাহায্য করা, দ্রুত কাউন্টার অ্যাটাক, সেট পিসের মতন বিষয়। একটি ক্লাব হিসাবে আমরা আমাদের ইউথ সিস্টেমের সুযোগ নিতে চাই। আর এই দলের কিছু ফুটবলার সাম্প্রতিক আইএসএলে গুরুত্বপূর্ণ কিছু গোল ও অ্যাসিস্ট করেছেন। আমি সবসময় এই তরুণদের বলি, সঠিক পথে পরিশ্রম করো, আর যোগ্যরা ঠিক নিজেদের প্রাপ্যটা পাবে। আগামী আঠেরোই মে নাভি মুম্বাইয়ে ফাইনালে পাঞ্জাব এফসির বিরুদ্ধে মুখোমুখি হবে East Bengal FC.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।